সকালবেলা তো চাটা খেয়ে আসলাম, খেয়ে আসার পরে গাড়িটা স্ট্যান্ড করে রেখে আমি দেখলাম ঘরের মধ্যে যাই, একটু বউর মুখটা দেখি, হাসি মুখটা দেখবো, কিন্তু হয়ে গেল ঠিক উল্টো ব্যাপার। হচ্ছে কালকে রাতে কিছু তরকারি বেঁচে ছিল, ওটা আজকে মানে দুপুরবেলা ওটা দিয়ে চালিয়ে দেওয়া হতো। তা ও ফ্রিজের মধ্যে রেখেছে। আমি বললাম ফ্রিজটা একটু কমিয়ে রাখো, এমন কমানো কমিয়েছে যাতে ফ্রিজটা পুরো গরম হয়ে আছে, ঠান্ডা হয়নি। তা যাই হোক, গিয়ে যাওয়ার সাথে সাথে আমাকে একটু গরম দেখালো, বললো কালকে যা তুমি করেছো তোমার সাথে কোনো কথা বলাই চলবে না, এরপরে কোনো কথা বলবো না। আমি কী করেছি? বললো কিনা ফ্রিজটা কি খুলে গিয়ে দেখো গা কী করেছো, তার তরকারিগুলো পুরো নষ্ট হয়ে গেছে। আমি আসলাম, ফ্রিজটা খুললাম, খুলে দেখি কিনা একটু একটু শুকে দেখছি, হ্যাঁ টকটক ভাব বেরিয়ে গেছে। ওর সাথে কোনো কথা না বলে আমি কী করলাম, সালাম বের করে নিয়ে গিয়ে ড্রেনের ধারে ফেলে দিলাম। এই যে শুয়ে আছে, কি গো
একটু গালে ফেলে হাত দেবে না।
ওটো ওটো ওটো,
আবার ক্যামেরা অন করে আবার ওটো ওটো করছে, জানছে তাহলে আর বেশি কিছু বলা যাবে না, ডোজটা কম দেওয়া হবে।
ওটো।
কি করেছে জানো, মাথাটা গরম হয় কি না হয় দেখো। কালকে সুন্দরের মানে দুপুরের তরকারি ছিল, সেগুলো রাত্রে ওরা খাবে বলে দিয়ে ওদের চিকেন হয়েছে রাতে। কালকে আর ভ্লগে এটা শেয়ার করা হয়নি, এটা রাতের দিকেই হয়েছে। দিয়ে চিকেন হয়েছে, দিয়ে আমাকে বললো বৌদি তরকারিগুলো তাহলে নিয়ে নাও। আমি দেখলাম অনেক তরকারি, ডাল, আলুর তরকারি, সোয়াবিন সব ছিল। দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে আমি দেখলাম আজকে শুধু একটু সিদ্ধ ভাত করবো, ওই তরকারিটা গরম করে হয়ে যাবে। ও কি করেছে, ফ্রিজটাকে কি করে দিয়েছে কি জানি, চলছিল ফ্রিজটা, কিচ্ছু ঠান্ডা হয়নি। সকালবেলায় উঠে ফ্রিজটা খুলে দেখি তরকারিগুলো নষ্ট হয়ে গেছে। মাথাটা গরম হয় না বলো? ভেবে রেখেছি একরকম, আর ওর দোষে যদি অন্যরকম হয় তাহলে আবার তোমরা বলবে যে না সাথী বরকে আঙুলের মাথায় নাচায়, ওর কথা শোনায়, এরকম বলো। আমি দেখেছি এরকম বললে কিছু করার নেই, সংসারে ছোটখাটো এরকম ভুলভ্রান্তি হলে মাথা গরম হয়েও যাবে। আজকে আমাকে যেই দরকারে বেশি বাড়ির থেকে নিয়ে আসলো, বাজারে যাওয়াটা তো ওটা একটা মানে কারণ, এই রাস্তা দিয়েই বাজারে যেতে হয়। তো মানে একটা ঘর আমাদের প্রয়োজন, ভাড়া ঘর, তো সেই ভাড়া ঘরটাই দেখতে এসেছি। যে কোনো একটা ঘর ভাড়া নেওয়া হবে। এখানে দুটো রুম রয়েছে, তাই তো?
দুটো আছে, যে কোনো একটা নেবা।
ও দেখে গেছে কদিন আগে, দিয়ে আমাকে বলেছিল। তো কি জন্য মানে ভাড়া নেওয়া হচ্ছে, হয়তো বলবে যে সাথীদি কত সুন্দর ঘর করেছে, ওই ঘর থেকে কেন ওই ভাঙা ঘর ভাড়া নেবা। হ্যাঁ সত্যি প্রয়োজন আছে ভাঙা ঘর ভাড়া নেওয়ার, তো সেই জন্যই নেওয়া হবে। কিন্তু ভাড়া যে নিয়ে ফেলেছি সেটা নয়, আমাকে শুধু বাড়িটা দেখাতে নিয়ে এসেছে, আমার পছন্দ হয় কিনা। আর মালিকের সাথে এখনো কথাবার্তা কিছু হয়নি যে কত টাকা ভাড়া কি বৃত্তান্ত, সেই বিষয়ে এখনো কোনো ঠিকঠাক হয়নি, হলে অবশ্যই জানাবো। আজকে শুধু বাড়িটা দেখে গেলাম।
আমাদের কত সুন্দর বাড়ি, কত কিছু লাগানো আছে, কত সুন্দর সাজানো আছে, গোছানো আছে, তবুও কিন্তু আমরা কিন্তু একটা ঘর ভাড়া নিতে চাইছি শুধু একটুখানি শান্তির জন্য। আর এই ঘরটা যদি হয়ে যায়, মানে ঠিকঠাকভাবে যদি আজকে কথাবার্তা ফাইনাল হয়ে যায়, অতএব আমরা 2-4 দিনের মধ্যে এখানে চলে আসবো। সাথে এখন চিন্তায় পড়ে গিয়েছে যে ঘরটা আর একটু ভালো হলে হয়তো ভালো হতো।
না না না, আমার চাই নির্ঝুম জায়গা, ঘর ভালো দিয়ে দরকার নেই।
আজকে যখন আমি ওকে নিয়ে বেরিয়েছি পুরোপুরিভাবে ফাইনাল করে বাড়ি যাব। আগের দিন এসেছিলাম প্রায় 10 থেকে 12 দিন আগে, তখন এসে পুরো ফাইনাল হয়নি। আজকে টোটালি ফাইনাল করে তারপর বাড়ি যাব।
বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ, সেই বাড়িটা দেখলাম, তারপরে একটা মিষ্টির দোকানে নিয়ে গিয়েছিল, ওখানে 100 গ্রাম পরোটা খেয়েছি। পরোটা খেয়ে হজম করতে পারি না, ও বলল, আমারও লোভ লাগলো, মানে আমি না করতে পারিনি। তো তারপরে বাজারে এসেছি, একটা জল কিনেছি, সেই জল পুরোটা খাইনি, এখন অর্ধেক রয়েছে। তো কচুর লতি দেখে তো আমি লোভ সামলাতে পারিনি, প্রথমে ভোলা মাছ নিয়েছি, কাতলা মাছ নেওয়া হয়েছে সুন্দরের জন্য, ও আনতে দিয়েছিল আমাদেরকে। আর এইদিকে লতিটা নিচ্ছি আর ভাবছি যে এটা আমি কি দিয়ে বানাবো। লতি ছোটো মাছ দিয়ে আমার খেতে খুবই ভালো লাগে, ভোলা মাছ দিয়েও ভালো লাগে, কিন্তু লতি দিয়ে যদি মাছটা করি কেউ খাবে, কেউ ভালোবেসে খাবে না। তার থেকে ভোলা মাছটা শুধু বানাবো আর লতিটার জন্য আলাদা একটা মাছ নেব। চলে আসলাম এইমাত্র বাড়িতে। কচুরলতি খেতে যেমন স্বাদ লাগে, খাটনি আছে কিন্তু। এখন আমাকে কচুরলতিটা অনেকটা টাইম নিয়ে কাটতে হবে বসে বসে। তো আগে আমি চেঞ্জ করি, তারপর রান্নার দিকে যাই। আর আজকে আমি আর তাড়াতাড়ি দুপুরের খাবারটা খাবো না, কারণ পরোটা খেয়েছি না, হজম কখন হবে ঠিক নেই। আজকে দুপুরের খাবার সেই 2টো 2:30 3টেও বেজে যেতে পারে। কচুরলতি করছি, ওই যে বললাম না কচুরলতিটা করতে গিয়ে একটু টাইমই লাগবে। দুরকম মাছ ভাজা হয়ে গেছে, এই ভোলা মাছটা রান্না করবো আদা রসুনটা বেটে, আর এই লতিটা কাটা হোক, দিয়ে মাছটা দিয়ে লতিটা বানাবো। অনেকটা গ্যাপ দিয়ে তোমাদের সামনে আসলাম। রান্না, খাওয়া, স্নান, কাজ সব হয়ে গেছে, এমনকি বিকেলের কাজ পর্যন্ত হয়ে গেছে। দুপুরে একটু শুয়েছিলাম, যেই 4টে বাজলো উঠে পড়েছি। উঠে ঘর বারান্দা ঝাঁট দিলাম, ভাতে জল দিলাম, তারপরে আলু পোড়াতে দিলাম। রাত্রেবেলা জল দেওয়া ভাতে আলু পোড়া খেতে খুব ভালো লাগে, তো অনেক দিন পর আলু পোড়া দিলাম আজকে। ও বেলাতেই মনে মনে ভেবেছিলাম যে এবেলায় আলু পোড়া দেবো, দিয়ে আবার ওকে বলেও দিলাম যে একটু মনে করো। এর আগে অনেক সময় কি হতো জানো তো, আলু পোড়া দিতাম, দিয়ে ভাত খাওয়ার সময় মনে পড়তো আলুগুলো পুড়ে ছাই হয়ে যেত, না থাকতো ভাত খাওয়ার কিছু সমস্যায় পড়তে হতো। দিয়ে ওকে বললাম যে আমি আলু পোড়াতে দিয়েছি, তুমিও একটু মনে করো। তো সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি একটু মাথা টাথা আঁচড়ে নাইটি ছেড়ে এই শাড়িটা পরে নেব। ঘুম কি আসছে না?
ঘুম হয়ে গেল গো,
আবার কি কখন ঘুমিয়েছো? আজকে তুমি আমার থেকে বেশি ঘুমিয়েছো।
এবার উঠবো
উঠো, একটুখানি পরে উঠো, অসুবিধা নেই, এখনো সন্ধ্যা হয়নি, 4:30 4:45 বাজে।
না। বাজো, গাড়ির চাকাটা মনে হয় যেন লিক হয়েছে, একবার সারিয়ে নিয়ে আসি।
দেখো কেমন বোকা হয়ে গেছি, এক হাতে চেষ্টা করেছি প্রথমে পারিনি, এই হাতটা মাথায় লাগানো, চুলে ক্লিপ আটকাবো, চুলটা জড়িয়েছি, এই ক্লিপটা একটু ছাড়িয়ে দাও না, দুটো ক্লিপ একসাথে আটকে গেছে, একটা তুমি একটা আমি।
সত্যি?
হ্যাঁ
তাহলে থাক, ছাড়িয়ে লাভ নেই।
কি মেঘ ডাকছে, কি মেঘ ডাকছে, আরে কি হয়েছে দেখো। আমি তো তোমাদেরকে তখন বললাম যে আমি মাথাটা আঁচড়ে এই শাড়িটা পরে বসবো, দিয়ে এই শাড়িটা পরেই আমি বসেছিলাম। দিয়েও এখন গাড়ির চাকার লিক সারাতে যাবে আমাদের ওদিকেই, দিয়ে বলছে তুমি চলো, আমি বলছি না আমি এইভাবে যাবো না, বলে না এইভাবেই তোমাকে নিয়ে যাবো, দিয়ে জোর করে নিয়ে গেছে। একটু দরকারও ছিল, কিছু জিনিস আনার ছিল। তো গিয়ে দেখছি কি মা বাড়িতে নেই।
মাসিকে নিয়ে ডাক্তার দেখাতে গেছে, আর মামা ছিল, মামি ছিল। হ্যাঁ, এবার মামা মা নেই বলে মামা মামি অনেক করে থাকতে বললো, কিন্তু আমি কি থাকার জন্য গেছি? বাবা ক্যাডবেরি গলে নরম হয়ে গেছে, আমার এই ফ্রিজে রাখতে হবে। দিয়ে মামা এই মামি এগুলো কিনে দিল, বলে এগুলো খাবি। আমার তো পেটে অতটা খিদে নেই, ওখানে খাইনি, এখানে নিয়ে এসেছি খাবো। লজেন্স দিয়েছে, আর এই যে, আর এই দেখো এগুলো নিয়েছি। এগুলো মানে আমাদের এখানে কেনে, আমি নিয়ে আসি মায়ের দোকান থেকে, দিয়ে দিই, বুঝতে পেরেছো? আমার হাতে পয়সা দিয়ে আমি মাকে আবার দিয়ে দিই। আর আমার জন্য একটা মঙ্গলসূত্র আর একটা কানের নিয়েছি, এ দেখো, পরে তোমাদেরকে ভালো করে দেখাবো। বৃষ্টি আসবে তো, ওপরে কিছু একটা ঢাকা চাপা দিচ্ছে ত্রিপল দিয়ে, না হলে মনে হয় জল পড়ার সম্ভাবনা আছে।
আমি যদি আগে থেকে জানতাম যে আজকে রাত্রেবেলা চিকেন হবে, আমি কখনোই ভাতে জল দিতাম না। এমনি বিকেল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জল না দিলেও আমরা 10টার মধ্যে ভাত খেয়ে নিয়ে এখন ভালো থাকতো। ওই যে ভাতে জল দিয়েছি আর চিকেনটা রান্না করতে গিয়ে খুবই আফসোস করছি। তো এখানে সোহিনী দুটো চপ নিয়ে এসেছে, সন্ধেবেলায় ওরা নিয়ে এসছে, তাই আমাকেও দিয়েছে। তো যাই হোক, চিকেনটা রান্না করি, আলু ছাড়াই বানাবো। আলু তো পোড়া দিয়েছি, আর অন্য তরকারিও আছে, একটু লতির তরকারি আছে, মাছ আছে। তো সেই জন্য ভাবলাম কি আমি চিকেনটা শুধুই বানাই, আর এটাকে একদম ভাজা ভাজা কষা কষা বানাবো। এখন কিন্তু কষাচ্ছি, জল দিইনি। যখন রান্না হয়ে যাবে তখনও ঠিক দেখতে এরকমই হবে, এর থেকেও কষা কষা ভাজা ভাজা ভাব হবে। ওই চিকেনটা খেতে কিন্তু খারাপ লাগে না, সব সময় যে ঝোলের চিকেন ভাল লাগে সেটা নয়, আমি মাঝে মধ্যে ওই রকমও রান্না করি।
আর এই হচ্ছে চিকেন। শনি ভালো হয়েছে চিকেনটা খেতে?
হ্যাঁ,
একদম কষা কষা। বাড়ির কাছেই মেলা হচ্ছে, তো আজকে তো আমাদের মেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু কথা থাকলে কি হচ্ছে, আজকে বিকেল থেকেই ওয়েদারটা খারাপ, সন্ধ্যের আগে থেকে খুব মেঘ করেছিল, হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তো সেই কারণে ভাবলাম মেলায় ভিড় হবে কি না, নিজেরাই শুধু যাবো এরকম একটা মনে কাজ করছিল। তো 7-5 ভেবে রাতও হয়ে গেছে, আর যাওয়া হলো না, কিন্তু আগামীকাল অবশ্যই যাব। আর এখন 9:30 মতো বাজে, ও আসবে 10টার একটু পরে পরে, 10টা পার হলেই চলে আসে। তো তারপরে খাওয়া দাওয়া করে মানে দিনটা পুরো শেষ করে দেবো আজকের মতো। তো আর কি বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।